সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কর্মচারী ও পেনশনারদের জন্য বড় একটা গুড নিউজ। আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন DA নিয়ে, যেখানে DA বাতিল করা হয়েছিল। এখন বর্তমানে নতুন আপডেট এসেছে। আমাদের মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর মানিক সাহাজি ওনার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছেন, কর্মচারী ও পেনশনারদের জন্য শারদোৎসবের উপহার। আজ ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনের সমাপনী দিনে রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য অতিরিক্ত 3% DA DR ঘোষণা করেছি। অর্থাৎ রাজ্যের ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনে আপনাদেরকে রাজ্যের সরকার থেকে যারা কর্মচারী আছেন তাদেরকে 3% DA এবং পেনশনারদের DR ঘোষণা করা হয়েছে। দেখুন আর কি কি আছে সেটাও আপনাদের সাথে অবশ্যই বলবো। এইটা লাগু হবে কবে থেকে? এই সুবিধাটা লাগু হবে আগামী 1লা অক্টোবর, অর্থাৎ এই আগামী মাসের 1 অক্টোবর 2025 থেকে কার্যকর হবে, ঠিক আছে? তো এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমাদের সকল তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এর পাশাপাশি একটা প্রশ্ন রয়ে গেল, প্রশ্নটা হচ্ছে বেকারদের জন্য। এই ত্রয়োদশ বিধানসভা অষ্টম যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শারদীয়া উৎসব উপহার হিসেবে, এই শারদীয়া উৎসব উপহার কি শুধুই বেকারদের ছাড়া শুধুই কি যারা রাজ্যের কর্মচারী রয়েছে এবং পেনশনারদের রয়েছেন তাদের জন্য, নাকি রাজ্যের যে বেকার রয়েছেন, বেকারদের যারা রয়েছে বেকাররা, তাদের জন্য কি কোনো শারদীয় উপহার এই রাজ্যের তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে বেকাররা পাবে কি পাবে না, এটা কিন্তু একটা প্রশ্নই রয়ে গেল। কিন্তু কারণ স্পেশাল এক্সিকিউটিভ বা অন্যান্য যেগুলো ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এখনও পর্যন্ত কোনো নিয়োগ নীতি নেই, কিচ্ছু নেই। তো পুজোর আগে বা এই শারদীয়া উপহার হিসাবে যারা বেকার, যারা এখন পর্যন্ত চাকরি পাননি, তাদের নিয়ে তাদের কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাবলেন না ভাবলেন সেটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। তো আমরা দেখবো, আমরা সময়ের অপেক্ষায় আছি, কিন্তু আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত আবেদন থাকবে বেকারদের পক্ষ থেকে, যতগুলো ডিপার্টমেন্টের চাকরি আটকে রয়েছে প্রত্যেকটার অফার ছাড়া হোক এবং বিভিন্ন নতুন ডিপার্টমেন্টে যেগুলোতে বিভিন্ন পোস্টে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি শূন্যপদ রয়েছে সেগুলোতে অতি দ্রুত পূরণ করা হোক, এটাই আমাদের শ্রী ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমাদের একটা বিনীত অনুরোধ রইল। শারদীয় উপহার শুধু যারা কর্মচারী এবং পেনশনারদের তাদের জন্য না হোক, প্রত্যেক বেকারদের কথাও আমাদের ত্রিপুরা রাজ্য সরকার যেন প্রত্যেক বেকারদের কথাটা একটু ভাবেন, এটা আমাদের অনুরোধ রইল। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এর আগের যে আমরা ভিডিও দিয়েছিলাম DA বাতিল হয়েছে, সেই ভিডিও আপনারা অনেক শেয়ার করেছেন, হয়তো এর শেয়ার করার কারণে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই সকল জিনিসগুলো পৌঁছেছে, সেই জন্য হয়তো আজকে এই 3% DA বাড়ানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন আমাদের কথাগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যায় এবং যারা এখন বর্তমানে বেকার যারা আছে তাদের জন্য কিছু একটা হয়। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।